সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকেরও সকাল সকাল ভিডিও নিয়ে হাজির হলাম ছোট মানুষদের যে Lifestyle সেটা নিয়ে আর কি। ছোট মানুষ আমার মা, সে এখন একটা কবিতা পরিবেশন করবে। কবিতা কবিতা বলো, কবিতা বলো না, কবিতা বলো, হ্যাঁ, বলো, বলো, খাও আর বলো, বলো। সকালে সকালে উঠিয়া, আচ্ছা বলো, সকালে উঠিয়া বলো, এখানে তাকাও, তাকাও, বলো,
সকালে উঠিয়া সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আমি জান সারাদিন ভালো হয় চলি আর দেশ করে যা গুলো জন্য আমি জান সেই কাজ ভালো করে ভালো করে মনে।
জোরে বলো। হ্যাঁ, বলি ভালো না, ও ঠিক আছে না, এই দেখছো আমার মা ছোট মানুষ, তারপরে সে ছড়া বলছে। হ্যাঁ, ছোট মানুষ, আমারও মুখস্থ নেই মা। আচ্ছা, ছড়াটা বললো, ছড়াটা আমারও ঠিক মতো মুখস্থ নেই। হ্যাঁ, ছোট মানুষ তার মুখস্থ ছড়াটা, অনেকগুলো ছড়া, কবিতা এবং বিভিন্ন গান, ইংরেজি ছড়া অনেকগুলো তার মুখস্থ। আর এ সাধারণত বা আমার বাবার ছেলেটা সাধারণত অন্তত মায়ের যখন বোনের পড়ায় তখন সাধারণত তো শুনে শুনে মুখস্থ করে ফেলে। আর দুজন একত্রিত যখন দুষ্টুমি করে তখন তো মনে হয় যে দুষ্টুমির সেরা। হ্যাঁ, দুষ্টুমির মাত্রা অতিরিক্ত বেশি থাকে, এই জন্য আমি সেরা বলছি। যাই হোক, সবই ছোটোবেলার তাদের অংশ এবং স্মৃতি হয়ে থাকবে। হ্যাঁ, সকলের কাছে যেটা বলতে চাই যে আপনারাও বিশেষ করে বাসায় সুন্দর পরিবেশে থেকে অন্তত যাতে অন্তত পড়াশুনো করে বাচ্চারা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং বাস অন্তত ছোটোবেলায় যে তাদের যে আদর্শ বা যেভাবে শিক্ষা দেওয়া প্রয়োজন সেটা যেন তারা সঠিকভাবে পায়, তাহলে জীবনে তাদের ভবিষ্যতেও অন্তত ভালো হওয়ার সম্ভাবনা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আর তুমি আর কিছু বলবা? হ্যাঁ, এগুলো সব তাদের প্রতিদিনের খাবার কীভাবে খায়, এগুলো তাদের Lifestyle. দেখেন কীভাবে তারা খাচ্ছে, কীভাবে কথা বলছে, আবার দুজনে কীভাবে দুষ্টুমি করবে, আবার কখন বা মারামারি করবে ঠিক নেই। এই যে মারতে যাচ্ছে, এই যে আমার বাবা মারতে যাচ্ছে, বোনকে মারতে যাচ্ছে। হুম, বেশিরভাগ এখন বর্তমান সময় তারা যেটা করছে, টিভিতে তাদের মনোযোগটা বেশি, বেশিরভাগ সময় তারা এটাই করে সাধারণত টিভিতে, কারণ এখনও পড়াশোনার মতো এরকম তাদের বয়স এখনও তাদের হয় নাই। হ্যাঁ, তারপরেও অনেক কিছু তারা শিখে ফেলছে একেবারে ক্লাসের শুরুতেই, অর্থাৎ প্লে নার্সারি, এখন প্লে শ্রেণীতে যারা পড়াশুনো করে, যেটুকু যারা প্লে নার্সারি তারা যারা যে শিক্ষার্থীরা প্লেতে পড়েও যা পারে না, হ্যাঁ, তা এরা সাধারণত বয়স তিন বছর বয়সেও তারা অন্তত সাধারণত অনেক কিছু তারা পারে বা শিখেছে, অন্তত অনেক কিছু মুখস্থ। মাঝে মাঝে আমার দেখে অবাক হয় যে কীভাবে সম্ভব, হ্যাঁ, এতগুলো ছড়া, কবিতা বা ইংরেজি ছড়া, আবার গণিত কীভাবে তাদের সম্ভব রাখা, সবই সৃষ্টিকর্তার এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদ আপনারা এইভাবে মাঝে মাঝে তাদের দিকে একটু খেয়াল করবেন আর আমাকে একটু সাপোর্ট দিবেন, অর্থাৎ যাতে অন্তত আমরা দেশবাসীকে আমরা দেখাইতে পারি এবং এইভাবে তারা অন্তত ভবিষ্যতে অর্থাৎ বড় হলে বলতে পারে যে আমাদের ছবি বা অর্থাৎ আমরা ছোটো থেকে বড় অর্থাৎ কীভাবে কীভাবে হয়েছে, প্রথম থেকে প্রথম থেকে কীভাবে হয়েছে আমরা স্টেপ বাই স্টেপ দেখতে পারি। দুই বছর বয়সে কী করছে, তিন বছর বয়সে কী করছে, আড়াই বছর বয়সে কী করছে, চার বছর হলে কী করছে, মানে সম্পূর্ণ। হ্যাঁ, যতদিন আমি বেঁচে থাকি ওদের এইভাবে নিয়ে চলে যাব, এটা আমার ইচ্ছা। আর আপনারা দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে অন্তত এইভাবে নিয়মিত কন্টিনিউ করতে পারি। হ্যাঁ, আপনারা আমাকে সাপোর্ট দিবেন আর কি। হুম, আর ভিডিওটা যদি তোমার আপনাদের সাধারণত নতুন হয়ে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। এটা ধন্যবাদ সকলকে।